Uefa champions লিগের নতুন মৌসুমের প্রথম ম্যাচে, রিয়াল মাদ্রিদের প্রথম ম্যাচে চমৎকার এক গোলের মধ্য দিয়ে ইতিহাসের পাতায় নাম তুলেছেন এন্ড্রিক। এন্ড্রিক এই ম্যাচটায়ও ছিলেন না রিয়ালের শুরুর একাদশে। কার্লো আনচেলত্তি শুরুর একাদশের আক্রমণ ভাগটা যথাক্রমে সাজানো হয়েছে ভিনিসিয়াস জুনিয়র, রড্রিগো গয়েস ও কিলিয়ান এমবাপেকে নিয়ে। তবে বদলি ফুটবলার হিসেবে মাঠে নেমেছেন এন্ড্রিক। যে কটা মিনিট মাঠে ছিলেন তিনি সেখানে একটা গোল করেছেন। ম্যাচের দ্বিতীয়ার্ধে এন্ড্রিক মাঠে নেমেছেন আশিতম মিনিটের সময়। সে সময় রিয়াল মাদ্রিদ এক এক গোলের সমতায় ছিল। এরপর এন্ড্রিক মাঠে নামার পর রুডিগারের গোলে এগিয়ে যায় রিয়াল। পরে ম্যাচের নির্ধারিত নব্বই মিনিটের খেলা শেষ হওয়ার পর অতিরিক্ত সময় অর্থাৎ ইনজুরি টাইমের ষষ্ঠ মিনিটে জালের দেখা পেয়েছেন এন্ড্রিক। একেবারে একাই গোল করেছেন তিনি। নিজেদের অর্ধে ডিবক্সের বাহিরে বলটা পেয়েছিলেন। এরপর সেখান থেকে এক সেকেন্ডের মধ্যেই তিনি পুরো মাঠ পার করে প্রতিপক্ষের ডিবক্সের সামান্য বাহির থেকে বল জালে প্রবেশ করিয়েছেন। চমৎকার একটা গোল ছিল এন্ড্রিকের কাছ থেকে। ব্রাজিলিয়ান এই তরুণ এই গোলের মধ্য দিয়ে ইতিহাসের পাতায় নাম তুলেছেন। রিয়াল মাদ্রিদের ফুটবল ইতিহাসের সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে চ্যাম্পিয়ন্স লিগে গোলের কীর্তি গড়েছেন এন্ড্রিক। এন্ড্রিক রিয়ালের সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে চ্যাম্পিয়ন্স লিগে গোল করার রেকর্ড করেছেন গতরাতে গোলটার মধ্য দিয়ে। এর থেকেও বড় ব্যাপার হলো এন্ড্রিক ব্রাজিলিয়ান এই তরুণ লালিগার ডেবু ম্যাচে গোল করেছিলেন এবং চ্যাম্পিয়ন্স লিগের ডেবু ম্যাচে গোল করেছেন। অর্থাৎ রিয়ালের জার্সিতে লালিগা এবং চ্যাম্পিয়ন্স লিগের দুই টুর্নামেন্টের অভিষেক ম্যাচেই গোলের দেখা পেয়েছেন এন্ড্রিক। আর এই দুই গোল করতে এন্ড্রিকের খেলতে হয়েছে তেইশ মিনিট। তেইশ মিনিট মাঠের ফুটবলে থেকে লালিগা ও চ্যাম্পিয়ন্স লিগের ডেবু ম্যাচে গোল করার কীর্তি গড়েছেন এই ব্রাজিলিয়ান। বলতে গেলে এক কথায় অসাধারণ ছিল এন্ড্রিকের জন্য বিষয়টি।